হরে কৃষ্ণ। আমাদের সনাতন ভেষজ শাস্ত্রে কিছু এমন জড়িবুটির কথা বলা আছে যেগুলি আমরা কোনো টাকা পয়সা ছাড়া ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত হতে পারি। তাহলে চলুন দেখে নেই কোন কোন সেই জিনিস যেগুলি আমরা টাকা ছাড়াই ব্যবহার করতে পারি এবং বিভিন্ন রোগ থেকে মুক্ত হতে পারি। প্রথমটি হচ্ছে, অনেকের দেখবেন গায়ে প্রচণ্ড দুর্গন্ধ হয় বা পায়ে জুতা পরলে প্রচণ্ড দুর্গন্ধ হয়। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র বেলপাতার রস জলের সঙ্গে মিশিয়ে আক্রান্ত স্থানে কয়েকদিন ভালোভাবে মালিশ করবেন এবং ধুয়ে দিবেন। দেখবেন আপনার এই ঘামের যে দুর্গন্ধটা এটি আপনার দূর হয়ে যাবে এবং এই রোগ থেকে আপনি কোনো টাকা খরচা না করে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন এই রোগটাকে। দ্বিতীয়টি হচ্ছে, ঠোঁটের দুই পাশে বা মুখের ভিতরে অনেক সময় ঘায়ের মতো হয়। গাব ফলের রসের সঙ্গে যদি আমরা অল্প জল মিশিয়ে কয়েকদিন মুখ ধুই তাহলে কিন্তু এ ঘা সেরে যায়। আরেকটি হচ্ছে, পেটে যদি কৃমির সমস্যা থাকে সেক্ষেত্রে তেঁতুল পাতার রস সামান্য জলে মিশিয়ে যদি আমরা খাই তাহলে এই কৃমি প্রায় 7 থেকে 8 দিনের মধ্যে কিন্তু আমাদের পেটে আর থাকবে না, ও আস্তে আস্তে বের হয়ে চলে যাবে। 4 নম্বরটি হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া। কারো যদি নাক দিয়ে রক্ত পড়ে সেক্ষেত্রে আপনার কোনো টেনশন নিতে হবে না। আমাদের সনাতন শাস্ত্রের মতে ডাবের জল যদি প্রতিদিন রোজ একবার করে খাওয়া যায় এবং এটি যদি আপনি 7 দিন খান তাহলে আপনার এই নাক দিয়ে রক্ত পড়া রোগটি অবশ্যই বন্ধ হয়ে যাবে। তো আমাদের সনাতন কথা ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি সকলের মাঝে শেয়ার করবেন। হরে কৃষ্ণ, সকলেই ভালো থাকবেন।